মানুষ কি বলছে সেটা যদি সত্যিই গুরুত্বপূর্ণ হতো, তাহলে আজ পৃথিবীতে কোনো নতুন গল্পই লেখা হতো না। একটু থামো। এই কথাটা শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য। কারণ তুমি খেয়াল করেছো কিনা জানি না, যখনই তুমি নিজের মতো করে কিছু করতে চাও, যখনই বড় করো ভাবতে শুরু করো, ঠিক তখনই চারপাশ থেকে আওয়াজ আসে, তোমার দ্বারা এটা সম্ভব না, এত বড় স্বপ্ন দেখার দরকার কি ছিল, লোকে কি বলবে সেটা ভাব। কিন্তু সত্যিটা কি জানো? এই লোকগুলো কখনোই তোমার জায়গায় দাঁড়ায়নি। তারা তোমার ভয় অনুভব করেনি। তারা জানে না প্রতিদিন নিজের সমস্যার সাথে লড়াই করে বেঁচে থাকা কতটা কঠিন। তাহলে প্রশ্ন হলো, যারা তোমার যুদ্ধটা লড়ছে না, তারা তোমার সিদ্ধান্ত নেবে কেন? আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, মানুষ কি বলবে। এই একটা প্রশ্ন কত স্বপ্নকে চুপ করিয়ে দিয়েছে জানো? কত প্রতিভা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে শুধু এই ভয়ে, লোকে হাসবে না তো। কিন্তু ইতিহাস দেখো, যাদের আজ আমরা সফল বলি, যাদের নাম শুনে অনুপ্রাণিত হই, তাদের সবাইকে একদিন সন্দেহ করা হয়েছিল।
এটা কি ঠিক হবে? চেষ্টা করে দেখো।
তাদের সবাইকে একদিন বলা হয়েছিল অসম্ভব, বাস্তবতা বোঝে না, পাগলামি করছে।
কিন্তু আমি ভয় পাচ্ছি। সব ঠিক হয়ে যাবে।
পার্থক্য একটাই ছিল, তারা মানুষের কথাকে নিজের কণ্ঠের চেয়ে বড় হতে দেয়নি। এখন নিজেকে প্রশ্ন করো, তুমি নিজের সাথে কিভাবে কথা বলো? তুমি কি নিজেকেই প্রতিদিন ছোট করছো, নাকি নিজের ভেতরে সেই ভয়ঙ্কর স্বপ্নটাকে একটু একটু করে সাহস দিচ্ছ?
Can, will succeed only if I fail.
মনে রেখো, দুনিয়া সবসময় তিন ধাপে রিয়াক্ট করে। প্রথমে হাসে, তারপর সন্দেহ করে, আর একদিন ঠিক তোমাকেই অনুসরণ করে। সবচেয়ে বিপজ্জনক জিনিস ব্যর্থতা বা সমালোচনা নয়, সবচেয়ে বিপজ্জনক হলো নিজের কণ্ঠস্বরকে চুপ করিয়ে দেওয়া। আজ একটা সিদ্ধান্ত নাও, মানুষের কথা শুনবে নাকি নিজের কথাকে বিশ্বাস করবে? কারণ শেষ পর্যন্ত এই জীবনটা তোমার, তোমার স্বপ্ন, তোমার দায়িত্ব, আর তোমার গল্পটা তুমিই লিখবে। যদি তুমি এমন একজন হও যে মানুষের কথায় থেমে না গিয়েও যে নিজের ভেতরের শক্তিকে প্রতিদিন একটু একটু বাড়িয়ে তুলতে চাও, তাহলে মনে রেখো, তুমি একা নও। এই পৃথিবীতে সবসময় এমন কিছু মানুষ থাকে যারা চুপচাপ লড়ে, যাদের স্বপ্ন বড়, আর যাদের ইচ্ছা শক্তি হার মানতে জানে না।
তাহলে এই চ্যানেলটা তোমার জন্য। Aparajito মানে নিখুঁত হওয়া নয়, Aparajito মানে ভেঙে পড়েও আবার দাঁড়ানো, হেরে গিয়েও নিজের ওপর বিশ্বাস রাখা, আর হাজারটার কণ্ঠের ভিড়ে নিজের কণ্ঠস্বরটা বাঁচিয়ে রাখা। যদি আজকের এই কথাগুলো তোমার মনে একটুও নড়াচড়া করে থাকে, যদি তুমি নিজের ভেতরের বলা সেই কথাটা শুনে থাকো যে বলে আমি পারি, তাহলে এই যাত্রায় আমাদের সঙ্গে থাকো। এখনই Aparajito তে সাবস্ক্রাইব করো, কারণ আমরা বলি কিভাবে আবার উঠে দাঁড়াতে হয়। তুমি দুর্বল নও, কারণ জিতবে তুমিও। তুমি Aparajito.